এই তোলা হচ্ছে খাটটা। এখানে অল্প সমস্যা দেখা যাচ্ছে কেমন, এই যে এই জায়গাগুলো। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? স্বাগত জানাই নতুন আর একটা ব্লগে। আমি এখন মৌসুমি বাড়িতে আছি, আর এখন মৌসুমি বানাচ্ছে চা রুটি। ওটা খেয়ে আমি আমার বাড়িতে যাব, তারপর আবার বাড়ির থেকে আসবো ওদের বাড়িতে, আর এখান থেকে ওর বাবার সাথে যাব। এখান থেকে প্রায় বিশ পঁচিশ কিলোমিটার দূরে আমার বেডটার জন্য। বেডটা আজকে নিয়ে আসবো, সঙ্গে থাকবেন। এই যে ব্রেকফাস্ট রেডি, আর এই যে সবজি বানানো হবে, আর মৌসুমি ওদিকে রুটি বানাচ্ছে। প্রচুর ঠান্ডা বাইরে, আমি যাচ্ছি আমার বাড়ির উদ্দেশ্যে। এই দেখুন রাস্তাগুলো ভেজা ভেজা, কুয়াশা তো আছেই, তার সাথে সাথে আবার হালকা বৃষ্টির মধ্যেও পড়ছে। আর এই ঠান্ডাতে বাইক চালানো খুবই কঠিন কাজ, বহুত ঠান্ডা। এখন বাজছে সাড়ে বারোটার মতো। কাজকর্ম শেষ করার পরে এখন আমি মৌসুমীদের বাড়ির দিকে যাব, ওখান থেকে ওর বাবার সাথে বেডটা নিতে যাব। আমি এখানে আসছিলাম নয়টার সময়, নয়টা হ্যাঁ নয়টার সময়, এখন বাজে সাড়ে বারোটা। তো আমি এখন ওদের বাড়ির ওইদিকে যাব, যাওয়ার পরে প্রায় বিশ পঁচিশ কিলোমিটার দূরে ওই বেডের যে দোকানটা ওখানে যাব। এখন বাজে একটা। আমি ভাবছিলাম মৌসুমি ওদের রান্না কমপ্লিট করছে, এই বাড়ি এসে দেখা যায় এরকম অবস্থা। ও ডাল শুধু চড়ালো, আর এইখানে মাছ, এই যে মাছের জায়গায় মাছ পড়ে আছে, মাছের জায়গায় মাছ আছে। এখানে আসলাম খাট নিতে, এই যে দোকানটা আপনাদেরকে দেখাই। এই যে টোটো নিয়ে আসলাম, আর এই এইটা ওই ওইখান থেকে ওই ওই জায়গা থেকে এই পর্যন্ত দোকান, পুরোটা দোকান। আর আমার খাটটা দেখাচ্ছি, এই যে অনেক নানান ডিজাইনের এখানে কাজ করে কাঠের।
না না ও কইছে তারপরে ফোন করিয়া
এই যে
মাল একবার রং করছি
এই যে এটা সিম্পল ডিজাইন একটা,
ওই ওই জায়গায় গন্ধ।
এরকম টাইপের নিলাম।
আবার দুসরা বার আজকে আবার রং করলো।
আর এই যে এই টোটোতে করে নিয়ে যাবো এখন।
তোলা যাবে না এটা? না, ওটা তোলা যাবে না, ওটা শুকাইলে আস্তে আস্তে বসে যাবে।
এই তোলা হচ্ছে খাটটা। এখানে অল্প সমস্যা দেখা যাচ্ছে কেমন, এই যে এই জায়গাগুলো এখানে। তো দোকানদার বলছে এটা নাকি সময়ের সাথে সাথে আস্তে আস্তে লেয়ারটা ই হবে। আপনারা দেখতে পাচ্ছেন কি না এই যে এই জায়গাটা। এখন বাজছে সাড়ে পাঁচটার মতো। আমি বেডটা নিয়ে গিয়ে আমার বাড়িতে সেট করলাম, আর আর কিছু কিছু কাজ ছিল, ওইসব করতে করতে এখন কাজ টাজ করে এখানে আসলাম মৌসুমীদের বাড়িতে। এখন এখানে খাবার নিয়ে বসছি। এই যে শোল মাছের ঝোল, এই যে শোল মাছ, আর মৌসুমি আর আমি খাইতে বসলাম।
এই যে এখানে মৌসুমি রেডি হলো, আর আমরা যাচ্ছি বাড়িতে এখন। আর ওদের বাড়ির থেকে কি কি আছে এখানে? মূলো শাক, সর্ষে শাক, তারপরে বাঁধাকপি আছে।
কপি সর্ষা,
আর বাড়িতে গিয়ে বেডটা আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকবেন।
পালং শাক, বাঁধাকপি দিলুম একটা।
বাড়িতে এই যে আমাদের খাট, এই দেখুন
খটটা বেশ ভালো হয়েছে।
ভালোই লাগছে খাটটা। এই যে এটা আমি অনলাইন অনলাইনে একটা খাট দেখছিলাম, ওইরকমভাবেই বলছিলাম ওকে, সিম্পলের মধ্যে।
আমি বলছি আমি বলছি।
হ্যাঁ, তো ওই রকমভাবে বানাইছে, ভালোই হয়েছে। কিন্তু প্রবলেম একটাই কি, এই দুই দিন থেকে খুব ঠান্ডা, রোদ্রু নেই, তো বার্নিশ করার পরে বার্নিশটা শুকায়নি ঠিক মতন। রোদ্রুর শুকানো আর এমনিতে নর্মালি শুকানো, তো না শুকানোর জন্য এখানে অনেক জায়গাতে স্পট রয়েছে। তো এটা পরে বলছে ওই ছেলেটা যে আবার পরে আরেকবার যদি দরকার পড়ে তাহলে বার্নিশ করে দেবে। দেখা যাক কি করে। তো এখন বাজছে দশটার মতো, আমি থালা নিয়ে বসলাম, খাওয়ার থালা। রাত্রি দশটা, আজকে লেট হলো কারণ মৌসুমি গিয়েছিল বাড়ির লোকের সাথে, ওই মান্ডির পাশে যে মাঠটা ছিল ওই মাঠটাতে একটা অনুষ্ঠান হচ্ছে তেইশে জানুয়ারির উপলক্ষে একটা অনুষ্ঠান হয়, প্রত্যেক বছরই হয়, বড়সড় অনুষ্ঠান হয়, ওইটাতে গিয়েছিল ও। তো ওখান থেকে ফিরতে লেট হলো, তার জন্য এখন খাওয়ারও লেট। আজকে নিরামিষ সবজি, আর এখানে রয়েছে সিম দিয়ে সর্ষে বাটা, এখানে রয়েছে বাঁধাকপির চপ, আর এখানে রয়েছে ফুলকপি আলু দিয়ে একটা সবজি। তো খাওয়া দাওয়া শেষ করে এখন ঘুমাবো। আর এই ভিডিওটাকে আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।